Hello everyone, welcome or welcome back to the channel, welcome to another vlog. এই মুহূর্তে রয়েছি কলকাতার বাড়িতে, ব্যাকগ্রাউন্ড দেখলেই বুঝতে পারবে। এখন বিকালবেলা বেরোচ্ছি সপরিবারে সিনেমা দেখতে। এবার সিনেমাটা কোথায় দেখতে যাচ্ছি সেইটা ইম্পর্টেন্ট। আমার জীবনে প্রথমবার আমি স্টার থিয়েটারে সিনেমা দেখা, কীরকম লাগে সিনেমা দেখতে সেটা এক্সপিরিয়েন্স করব। হাতিবাগানের স্টার থিয়েটার, যেটা রিসেন্টলি নাম হলো বিনোদিনী থিয়েটার, আর যে সিনেমাটা বেরিয়েছে নটি বিনোদিনীর জীবনটাকে নিয়ে, সেই সিনেমাটা আজকে দেখতে যাচ্ছি। তো স্টারে প্রথমবার আমার সিনেমা দেখতে কীরকম লাগে সেটা তো শেয়ার করবোই তোমাদের সঙ্গে। আর কলকাতার অলিগলি হাঁটবো আবারও হয়তো সম্ভবত কিছুটা তোমাদের সঙ্গে কলকাতা থেকে একটা সুন্দর ব্লগ তুলে ধরার চেষ্টা করব। যাওয়া যাক। দমদম থেকে সবচাইতে সহজ উপায় হচ্ছে মেট্রোতে যাওয়া, কিন্তু আজ আমরা চারজন আছি বলে একটা ক্যাব করে নিয়েছি। ক্যাবে করে সেভেন ট্যাঙ্কস লেন হয়ে নর্দার্ন এভিনিউ হয়ে বেরিয়ে যাব শ্যামবাজারের দিকে। এই রাস্তাটা ভীষণ মনে পড়ছিল। বিয়ের পরপর বুকুর সাথে হাঁটা পথে এসেছিলাম একটা ক্যাফেতে। এই যে বাঁদিকে যে ক্যাফেটা দেখছো, আমার কলকাতা, এখানে। আর এখানে আজকে চোখে পড়লো বিয়ের দিন বলে একটা ভিনটেজ গাড়ি, যেটা সম্ভবত বরের বিয়ে করতে যাওয়ার গাড়ি। সেইটুকুর একটা ফুটেজ নিয়ে আবারও আমরা এগিয়ে চললাম। আজকের গন্তব্য তো বলেইছি স্টার থিয়েটার বা এখন বিনোদিনী থিয়েটার। দেখতেই দেখতে গাড়ি করে আমরা যে ব্রিজে উঠব শ্যামবাজারের দিকে, এই ব্রিজের নামকরণ হয়েছে হেমন্ত সেতু। প্রতিবার যখনই বাড়ি আসি কলকাতায় একটা দিন তোলা থাকে আমাদের শহরের এ মাথা থেকে ও মাথা হেঁটে বেড়ানোর জন্য। আর হাতিবাগান বা শ্যামবাজার কিছুটা আমাদের ওই ভাত ঘর বলতে পারো, উঠলো বাই তো হাতিবাগান যাই, এরকমই আর কি। আর শ্যামবাজার মানেই কিন্তু নেতাজির এই স্ট্যাচু আর পাঁচ মাথার মোড়। দেখতে দেখতে পৌঁছে গেলাম হাতিবাগানের রাস্তায়। এই রাস্তা আমার ভীষণ পরিচিত। হতে পারে আমি তার শহরকে 4টে বছর হলো ভালো করে চিনেছি, কিন্তু এই রাস্তায় যে কতবার আমার পায়ের ছাপ পড়েছে তার হিসেব নেই। আর দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্যে বিনোদিনী থিয়েটারে। থিয়েটারে ঢোকার আগে ভাবলাম ছোট্ট করে একটা ইনফরমেশন দিয়ে রাখি। 1883 সালে তৈরি হয়েছিল এই স্টার থিয়েটার কলকাতার বিডন স্ট্রিটে। পরে এটা সরে চলে আসে কর্নওয়ালিস স্ট্রিটে, যার এখন নাম বিধান সরণি, আর জায়গাটা হাতিবাগান। তো আগের যে স্টার থিয়েটার সেটা এখানে সরে চলে এসেছিল কোন কারণে আমার জানা নেই। শুনেছি একবার নাকি ভয়ঙ্কর একটা অগ্নিকাণ্ডে এর অনেকটা অংশ খারাপ হয়ে গেছিলো। এটা একটা রিকনস্ট্রাক্টেড ভার্সন। যাই হোক, তোমরা স্টার থিয়েটারের সামনে এসেই দেখতে পাবে ডান দিকে রয়েছে টিকিট কাউন্টার। যদি অনলাইন বুকিং করো তাহলে ডিরেক্ট সেটা দেখিয়ে গেটে ঢুকে যেতে পারো, আর না হলে এই টিকিট কাউন্টার থেকে টিকিট কাটতে পারো। টিকিট মূল্য কিন্তু আজকালকার মাল্টিপ্লেক্সের থেকে অনেক কম। আর আমার এই থিয়েটারের আর্কিটেকচারটা ভীষণ ভালো লাগলো দেখে। এই যে নতুন নামকরণ বিনোদিনী থিয়েটার। আজকের সিনেমার গল্পে এই সমস্তই থাকবে, তাই খুব বেশি ইতিহাস যদি আমি এখন বলে ফেলি তাহলে সিনেমার গল্পেরই হয়তো অনেকটা অংশ বলা হয়ে যাবে।
আমার কাছে।
সিনেমা শুরু হতে তখনও আধ ঘন্টা মতো বাকি ছিল। আর কলকাতার রাস্তায় সন্ধ্যাবেলা কেউ বেরিয়েছে ভাঁড়ের চা খাবে না, এটাও বোধহয় হতে পারে না। এখান থেকে ভাঁড়ের চা খাওয়ার পর আমরা থিয়েটারে ঢুকবো। আচ্ছা, তোমাদের একটা কথা বলে রাখি, যদি কেউ বাইরের থেকে আসছো তাহলে স্টার থিয়েটারে আসার জন্য সবথেকে সহজ উপায় হচ্ছে যে কোনো মেট্রো স্টেশন থেকে মেট্রো ধরে শোভাবাজার সুতানুটি স্টেশনে নেমে পড়ো। ওখান থেকে 10 মিনিটের হাঁটা পথ বা একটা অটো করে আসলেই হবে। দেখতে দেখতে আমরা ঢুকে পড়লাম স্টার থিয়েটারে। আমার কিন্তু এক্সপিরিয়েন্স বেশ ভালো, আগেই বলে রাখলাম। আর বাইরেই ছিল কে কে এখানে সিনেমা দেখতে এসেছেন বা থিয়েটার দেখতে এসেছেন তাদের ছবি, যার মধ্যে অন্যতম শ্রীরামকৃষ্ণদেব।
এই জগতে শত পাপে নেই পুরুষের স্খলন, নারীর নিস্তার নেই, চলিলেই চল।
একটা সুন্দর সিনেমা দেখে বেরোলাম। কে কি বলবে আমি জানি না, সবার দৃষ্টিভঙ্গি আলাদা। রুক্মিণী মৈত্র হতে পারে যে নটি বিনোদিনীর ক্যারেক্টারের জন্য perfect non, but she tried her best. আজকে দুজনে সকাল সকাল বেরোচ্ছি। গন্তব্য রবীন্দ্র সদন মেট্রো স্টেশন, যার খুব কাছেই রয়েছে এলগিন রোডে নেতাজির বাড়ি। আজকে আমরা দুজনে প্রথমবার সেটা দেখব, আর তোমাদেরকেও যতটা পারবো ঘুরে দেখানোর চেষ্টা করব, যদি অ্যালাউড থাকে তো। তাহলে চলো বেরোনো যাক। I hope তোমাদের দেখতে ভালো লাগবে। দমদম থেকে মেট্রো করে রবীন্দ্র সদন মেট্রো স্টেশন পৌঁছে যাওয়ার পর 3 নাম্বার গেট দিয়ে বেরিয়েছি। রবীন্দ্র সদন মেট্রো স্টেশনের 3 নাম্বার গেটের পাশে লেখা আছে দেখবে এলগিন রোড দ্বার। এই রাস্তা দিয়ে এলে সহজেই হেঁটে পৌঁছে যেতে পারবে নেতাজির বাড়ি। দেখতেই দেখতে পৌঁছে গেলাম সমস্ত বাঙালির অদ্ভুত একটা অনুভূতি জড়িয়ে থাকা এই বাড়িতে, নেতাজির বাসভবন, যা এখন মিউজিয়ামে রূপান্তরিত হয়েছে। এটা বর্তমানে নেতাজির রিসার্চ ব্যুরোর হেডকোয়ার্টার্সও বটে। এই বাড়িটি তৈরি হয়েছিল 1909 সালে ওনার পিতা জানকীনাথ বসুর হাত দিয়ে। এই বাড়ির আনাচে কানাচে কত যে ইতিহাস, সেটা মনে হয় কোনো বাঙালিকে আলাদা করে বলে দিতে হবে না। যাই হোক, ভিতরে ঢুকেই দেখবে ডান হাতে পড়বে টিকিট কাউন্টার। টিকিট মূল্য বড়দের জন্য 40 টাকা, ছোটদের জন্য 20 টাকা। টিকিট কাউন্টার যেটা, সেখানেই রয়েছে বুক শপ। নেতাজির সংক্রান্ত যাবতীয় সমস্ত বই এখানে তোমরা পেয়ে যাবে।
এই মিউজিয়ামটা খোলে সকাল 11টায়, বন্ধ হয় বিকাল 6টায়। সোমবার পুরোপুরি বন্ধ থাকে। বিকালবেলা শেষ টিকিট দেওয়ার সময় হচ্ছে বিকাল 5:30। চলো তাহলে ভিতরে ঢুকে একটা অদ্ভুত অনুভূতির ছোঁয়া নেওয়া যাক। এখানে একটা কথা বলে রাখবো, তার আগে এই জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। 1941-এ নেতাজি যখন শেষবার বাড়ি ছাড়েন, ওনার মহানিষ্ক্রমণ যে গাড়িটি করে হয়েছিল সেই গাড়িটি ঢুকেই সামনে রাখা রয়েছে। এটার তখনকার দিনের মূল্য বলছে 4700 টাকার কাছাকাছি, ভাবা যায়। আর এখন যে রাস্তাটা তোমাদের দেখাবো ওনার বাড়ির পিছনের দিকে, এই সিঁড়িটি দিয়ে উনি শেষবার বাড়ি ছেড়ে বেরিয়েছিলেন, যেখানে ট্যুরিস্টদের ওঠা বারণ, যেটা খুব স্বাভাবিক একটা কারণে এই বাঁ দিকের এই সিঁড়িটা। এটা হচ্ছে বাড়ির শেষ প্রান্ত। তো এখানে যে কথাটা বলবো বলছিলাম, এই সুন্দর বাড়িটা ভিতরে কি কি আছে, মিউজিয়ামে কি কি আছে সেটা দেখতে হলে একবার জলদি করে ঘুরে যেও। ভিতরে ভিডিওগ্রাফি ফটোগ্রাফি অ্যালাউড নয়, যেটা খুব স্বাভাবিক বলেই আমার মনে হয়েছে। একটা মানুষ ওই কয়েকটা বছরে কি কি যে করেছেন আর কোথায় না গেছেন সেটাই মিউজিয়ামে ঢুকলেই তোমরা বুঝতে পারবে। তো অবশ্যই করে কলকাতা আসলে একবার ঘুরে যেও, একটা মাস্ট ভিজিট বলতে পারো। নিচের তলায় রয়েছে শরৎ বোস গ্যালারি, যেখানে ওনার দাদার কিছু ছবি, কিছু টুকরো ইনফরমেশন সে সমস্ত রয়েছে। যাই হোক, শেষবার আর একবার বাইরের থেকে দেখে নিয়ে এবার আমরা নেতাজি ভবনকে বিদায় জানিয়ে হাঁটা পথে রওনা দিলাম। এলগিন রোড থেকে হাঁটা পথে যাব কলেজ স্ট্রিট। চাইলে এই রাস্তাটায় ক্যাবও করে নিতে পারো, দূরত্বটা পড়বে হাঁটা পথে 4 থেকে 5 কিলোমিটার। কিন্তু ওই যে কলকাতাকে হেঁটে দেখার একটা আলাদাই মজা আছে, সেটা আমি এতদিন পর আস্তে আস্তে ফিল করি। ডান দিকেই পড়বে মেহবুব ব্যান্ডের একটা দোকান, যেটা কলকাতার ভীষণ বিখ্যাত একটা ব্যান্ড, আর এটা ওই ব্যান্ড পাড়া বলতে পারো। ডান দিকে সারি সারি সমস্ত ব্যান্ডের দোকানগুলো রয়েছে। দেখতেই দেখতে হাঁটা পথে শর্টকাটে আমরা পৌঁছে গেছি কলেজ স্ট্রিটে। 5 কিলোমিটার হাঁটতে হয়নি। যাই হোক, যেদিকেই তাকাচ্ছি সেদিকেই বই, কলকাতার বই পাড়া বলে কথা। এই জায়গাটায় আমি এখানে দ্বিতীয়বার এলাম। প্রথমবার এসেও আমার ভীষণ ভালো লেগেছিল, এবারেও তাই। এখানে এলে একটা জিনিস আমার খুব ভালো লাগে, এটা দেখে যে এত মানুষও আছেন যারা বই পড়েন। কলেজ স্ট্রিটে হাঁটতে হাঁটতেই চোখে পড়ল সংস্কৃত কলেজ, কলকাতার বিখ্যাত সংস্কৃত কলেজ। রয়েছে কথা হোক কাহিনীর স্টল, রয়েছে দেশ পাবলিকেশনের স্টল, যেখানে আমরা কিছুক্ষণের মধ্যেই ঢুকবো। তার আগে বাইরের থেকে টুকটাক কিছু বই দেখছিলাম। কলেজ স্ট্রিটের একটা স্পেশাল ব্যাপার হচ্ছে, সারা বছর যেখান থেকেই বই কেনো না কেন 20% অফ পেয়ে যাবে।
প্রচুর বই কেনাকাটি করেছি, সেসব না হয় পরে কখনো দেখাবো। কোনো এক সময় আমার মনে পড়ে কলকাতার ভিড় আমার এক্কেবারে পছন্দ ছিল না, কিন্তু প্রথমবার যখন এই জায়গাটায় এসেছিলাম এত ভালো লেগেছিল। আজকেও দেখলাম সেই ভালো লাগাটুকু বেঁচে রয়েছে। তবে আজকে আর এতদিন পর এসে দাঁড়িয়ে ভিড়টুকু গায়ে লাগে না। যেদিকে দু চোখ যায় শুধু বই আর বই, দেখে যে চোখের কি আরাম হয় কি বলি তোমাদের। বই খাতা দেখতে দেখতে সামনেই চোখে পড়ল হিন্দু স্কুল, হেয়ার স্কুলের মতো কিছু বিখ্যাত স্কুলগুলো। যাই হোক, আজকের মতো বই কেনাকাটি শেষ। এর পরের গল্পটা নিশ্চয়ই সবার জানা। কলকাতার রাস্তায় এসেছো আর শাল পাতার মধ্যে তেঁতুল জলে ডুব দেবে না, এটা বোধহয় হতে পারে না। গল্পটা যখন কলকাতার, ফুচকা থাকবে না, টানা রিক্সা থাকবে না, ট্রাম থাকবে না, তাই কি কখনো হয়? সবুজ ট্রামখানা দেখতে দেখতে আমরাও আসলে আধ ঘন্টা থেকে 40 মিনিট দাঁড়িয়েছিলাম। আমি প্রথমবার ট্রামে চড়বো বলে, সেটা আজ কপালে ছিল না। সব কিছু কি আর একদিনে হয়? তাই আমরা মেট্রো করে দমদম এসেই এসে গেছি বালাজি ফাস্টফুডের এই দোকানটাতে। দমদম স্টেশন থেকে বেরিয়ে 1 নম্বর প্ল্যাটফর্মের সামনেই এই দোকানটা দেখতে পাবে। অসম্ভব সুন্দর রোল বানায় কিন্তু এরা। আজকে যদিও আমরা রোল খাইনি, মোমো আর ফিশ ফ্রাই খেয়েছিলাম। ভাবলাম স্ট্রিট ফুড যখন দেখাচ্ছি, দমদমের আর একটা দোকান না দেখালে এই ভ্লগটা ইনকমপ্লিট থেকে যাবে। সেটা হচ্ছে বাঞ্জারা। এটা গেছিলাম আগের দিন স্টার থিয়েটার থেকে ফেরার সময়। এই বাঞ্জারাতে একবার চাউমিন না খেয়ে থাকলে খেয়ে দেখতে পারো, অন্য কোথাও থেকে তারপর আর খেতে ইচ্ছে করবে না কিন্তু। যাই হোক, আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে।